আছে 1 2 3, দেখা যায়। শাহিন হাত চালানো স্টাইল তো ভালো না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আমরা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং, কারণ আজকে কিন্তু আছে মাটন লিভার কারি, তার সাথে আছে কিন্তু কয়েল এগ দেওয়া হয়েছে এবং কি দেওয়া হয়েছে রাইস। চ্যালেঞ্জ করবে কিন্তু ওরা আপন দুই ভাই। রেডি আছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, 3 বলার লগে কি হবে? ঠিক আছে 1 2 3, দেখা যায়। শাহিন হাত চালানো স্টাইল তো ভালো না। হ্যাঁ, আগেরটা মারতে হবে যেটা সকলে চায়।
তাই সাথে খাইছিলে খাওয়াই দিতে মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
আবার বলি তুলো না না
কি হয়েছিল লাগবো কি গো? সে বাত না শেষ।
আন্ডা কোনো জায়গা রে। ও এ সি সাইদুল কি মার দিল রে? সাইদুল এটা কি মার তুলি তুই রে? এটা কি মার দেখাইলি তুই?
সাইন এরকম
শাহিন এরকম আজকে।
এবার রাখবো। হুম হুম,
হ্যাঁ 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 শাহিন কাম হইতেছে না।
সাইনের কি কোনো সাইনে কিন্তু কম আছে?
সাইদুল, সাইদুলের কাম হইতেছে না। সাইদুল উড়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরা যে জিততো আজকে। এ না কিছু নেস নাকি মাটন মুটন নেস নাকি? মাটন খাবো কেরা?
মাটন খাবো কেরা? হ্যাঁ ভাত খা।
দেখ হ্যাঁ কাম হইতেছে না কই। হ্যাঁ হ্যাঁ সাইদুল চুপচাপ করে দিতে যাবো গা দেশ নি। হ্যাঁ ঠিক আছে।
কি কয়? সাইদুল একটা আছে। শাহেন কি কয়? লাগা লাগা লাগা। শাহেন সাইদুল না শেষ। আর শাহেন আগে থেকে একবার যা দুর্বল আগে থেকে।
জিতে গেছে গা সাইদুল, কেমন হলো? হারিয়ে গেলি গা। আজকে পুরস্কার তো সাইদুল নিয়ে যাবো। যাই হোক, সমস্যা নাই, এরপর হবে ইনশাল্লাহ।
কিছু করে না।
প্রিয় বন্ধুরা, এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, ক্রেজি ইটিং চ্যানেল। সকলে ভালো থাকবেন, দেখা হবে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।